নারী সমাজ যদি এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ তারা নিয়ম মতো ওয়াক্ত মতো আদায় করে, তাহলে আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করবে। আমার সাথে বলুন, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসের রোজা, তিন নম্বরে তার লজ্জা স্থান হেফাজত করতে হবে, চার নম্বরে স্বামীর আনুগত্য করতে হবে। নারীদের জান্নাতে যাওয়ার জন্য নারীরা আজকে দুনিয়ার সব অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা সবকিছু করছে, তার কারণ হচ্ছে স্বামীর আন্ডারে, অধীনে তারা নাই, বাপের অধীনে তারা নাই, তারা তার বড় ভাইয়ের অধীনে নাই। না থাকার কারণে তারা তাদের মতো করে চলাফেরা করার কারণে অন্যায়, অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা, দুশ্চরিত্রা মহিলা হয়ে সমাজে তারা বসবাস করছে। এই মহিলাদেরকে সান্ত্বনা দিয়ে, তাদেরকে আহ্বান জানিয়ে আমি আজকে চারটি আমলের কথা বলবো। আপনারা আমার সাথে বলুন, কয়টি আমল? চারটি আমলের কথা বলবো। যে চারটি আমল যদি কোন নারী করে, কোন মহিলা আমল করে, তাহলে আল্লাহর জান্নাতে সরাসরি চলে যাবে, যে কোনো দরজা দিয়ে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা ঘোষণা দিয়েছেন। আমরা বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নারী সমাজ যদি এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ তারা নিয়ম মতো ওয়াক্ত মতো আদায় করে, তাহলে আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করবে। আল্লাহ তাআলা নারীদেরকে ইবাদত বন্দেগী করার ক্ষেত্রেও সুযোগ দিয়েছেন, তাদের হায়েজ নেফাজের মাধ্যমে সুযোগ প্রদান করেছেন। এই সামান্য কিছু আমল আল্লাহ তাআলা আল্লাহ নবীর মাধ্যমে নির্ধারণ করেছেন। তার এক নম্বরে আপনারা বাড়িতে যে আপনাদের মেয়েদেরকে, স্ত্রীদেরকে, বোনদেরকে, নারী কুলদেরকে, মহিলাদেরকে বলবেন তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। বলবেন তো? আপনারা বলেন, বলবেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ তারা যেন বাড়িতে যেয়ে ঠিক মতো আদায় করে এবং নিয়মিত আদায় করে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ, নামাজ যদি কেউ আল্লাহ তাআলার উদ্দেশ্যে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যদি কবুল করে নেয়, এই নামাজই সকল প্রকার দুনিয়ার অন্যায়, অশ্লীলতা, পাপ, পঙ্কিলতা থেকে মুক্ত করে দিতে পারে। সুবহানাল্লাহ। এটাকে আমরা অন্তর দিয়ে বিশ্বাস করি। নামাজ যদি পড়ে তাহলে বেপরদায় চলতে পারবে না, নামাজ যদি পড়ে স্বামীর হুকুম অমান্য করতে পারবে না, নামাজ যদি পড়ে পিতামাতার হুকুম অমান্য করতে পারবে না। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে নামাজ যদি খুশু খুজুর সাথে আদায় করে, আল্লাহ তাআলার উদ্দেশ্যে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টির উদ্দেশ্যে আদায় করে, কিয়ামতের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। নামাজ দুনিয়াতে কেমন আদায় করেছে, কেমন পড়েছে, কেমন নামাজ প্রতিষ্ঠা করার আন্দোলনে শামিল হয়েছে, আশেপাশের লোকদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরকে নামাজের আহ্বান করেছে, নামাজ পড়েছে, নিজে আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছে, পাড়া প্রতিবেশীদেরকে নামাজের আহ্বান জানিয়েছে, সমাজ নামাজ প্রতিষ্ঠা করে দিয়েছে, দেশে নামাজ প্রতিষ্ঠা করে দিয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে নামাজের আন্দোলনে যে সকল মহিলাগণ অংশ নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব সহজ করে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে মহিলারা যদি রমজান মাসের রোজা, রমজানের এক মাস রোজা যদি তারা নিয়ম মেনে আদায় করে, রমজানের রোজাগুলো হিসাব করে করে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বলছেন আল্লাহর জান্নাতে যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করবে, ফেরেশতারা স্বাগত জানিয়ে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদার মহিলারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। তোমরা রমজানের রোজা হিসাব করে করে সকল প্রকার অন্যায় অশ্লীলতা থেকে বিরত থেকে রোজাগুলো রাখবে, তাহলে তোমরা আল্লাহর জান্নাতে চলে যাবে। তিন নম্বরে আল্লাহর নবী বলেন, তিন নম্বরে লজ্জা স্থানের যদি হেফাজত করে আল্লাহর জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে। মহিলারা, নারীরা, মা এবং বোনেরা, আপনাদের বলছি, আপনাদের লজ্জা স্থান যদি হেফাজত করতে পারেন তাহলে আল্লাহর জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবেন, কেউ আপনাদের বাধা দিবে না।
আল্লাহর নবী বলেন, মা বাইনা লিহিয়াইয়া ওয়া মা বাইনা রিজলাইনি, তোমাদের লজ্জা স্থান এবং মুখ দুইটি জিনিসের যদি আমানত তোমরা আমাকে দিতে পারো, হেফাজতের গ্যারান্টি দিতে পারো, তাহলে আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ। 4 নম্বরে স্বামীর আনুগত্য করতে হবে। যে মহিলারা স্বামীর আনুগত্য করে না, এই মহিলারা জাহান্নামে চলে যাবে। স্বামীর আনুগত্যের মাধ্যমে আল্লাহর জান্নাতে চলে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদের আবার বলছি, মহিলারা যদি সহজে 4টি আমল করে আল্লাহর জান্নাতে চলে যাবে। বাড়িতে যেয়ে বলতে পারবেন তো? আমার সাথে বলুন। 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বরে রমজান মাসের রোজা, 3 নম্বরে তার লজ্জা স্থান হেফাজত করতে হবে, 4 নম্বরে স্বামীর আনুগত্য করতে হবে। এই 4টি আমল যদি সে সুন্দরভাবে করতে পারে, হিসাব করে করে করতে পারে, তার জীবন ধন্য, সে আল্লাহর জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। আমি সকল মা বোনদের আহ্বান করে গেলাম, রমজান মাস আগত, রমজান মাস আসছে। এই রমজান মাসে আপনারা আপনাদের পাড়া প্রতিবেশীদের সাথে সকলেই মিলে রমজানের রোজাগুলো আদায় করার চেষ্টা করবেন, তারাবি আদায় করার চেষ্টা করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।